আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে মেডিসিনটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো কোরা ডিএক্স ট্যাবলেট, যা একটি ক্যালসিয়াম জাতীয় ট্যাবলেট, যার মধ্যে রয়েছে কোরাল ক্যালসিয়াম ছয়শো মিলিগ্রাম এবং ভিটামিন ডি থ্রি চারশো আইইউ। এটি এসিআই লিমিটেডের একটি ঔষধ। আজকে আমরা এই ভিডিওতে কোরা ডিএক্স ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এটি মূলত কী কী রোগে কাজ করে থাকে, এর মাত্রা ও সেবনবিধি কী, পার্শ্ব প্রতিক্রিয়া কী, এই সকল দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই কোরা ডিএক্স ট্যাবলেটটি মূলত কী কী রোগে কাজ করে থাকে। এটি খাদ্যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে অতিরিক্ত ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট পূরণ, শিশু কিশোরদের দ্রুত বৃদ্ধির সময় ইহা প্রয়োজন হয়ে থাকে। এছাড়া বিভিন্ন ধরনের জয়েন্টের হাড় ক্ষয়, হাড় ভেঙে যাওয়া পূরণ করতে, হাড় ভেঙে যাওয়া জয়েন্ট জোড়া লাগাতে, এছাড়া বিভিন্ন জয়েন্টের হাড়ের ক্যালসিয়াম শর্ট পড়লে সে সকল জায়গায় এই কোরা ডিএক্স ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় এবং খুবই ভালো কাজ করে থাকে। এছাড়া বয়স্ক রোগী যাদের বয়স চল্লিশ প্লাস তাদের জন্য কোরা ডিএক্স ট্যাবলেটটি বিভিন্ন ধরনের বাত ব্যথা, হাড়ে ব্যথা, জয়েন্টে ব্যথার জন্য কোরা ডিএক্স ট্যাবলেটটি অত্যন্ত জনপ্রিয় এবং ভালো কাজ করে থাকে। এবার আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। একটি ট্যাবলেট দিনে এক থেকে দুইবার প্রচুর পরিমাণ পানির সাথে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। এটা ভরা পেটে খেলে শোষণ ভালো হয় বিধায় এটি অবশ্যই ভরা পেটে সেবন করতে হবে। কোরা ডিএক্স ট্যাবলেট পেট ফাঁপা, বুক জ্বালা, ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, দীর্ঘদিন ব্যবহারের পরে হাইপারক্যালসিমিয়া হতে পারে। এগুলো হলো এই কোরা ডিএক্স ক্যালসিয়াম ট্যাবলেটটির পার্শ্ব প্রতিক্রিয়া। এই কোরা ডিএক্স ট্যাবলেটটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন করা যাবে কিনা অবশ্যই ডাক্তারের পরামর্শ গ্রহণ করে আপনারা সিদ্ধান্ত নেবেন। গর্ভাবস্থা এবং স্তন্যদানে ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট দরকার হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা ক্যালসিয়ামটি সেবন করতে পারবেন। কোরা ডিএক্স ট্যাবলেটটির দাম ষোলো টাকা। হাতের কাছে যে কোনো ফার্মেসিতে কোরা ডিএক্স ট্যাবলেটটি পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।